আটাশ হাজার হেক্টরের ঐতিহ্যবাহী আড়িয়াল বিলের শাপলা বিক্রি করে জীবন জীবিকার চালায় অনেক পরিবার। শ্রীনগর প্রতিনিধি কাইয়ুম মাইজভান্ডারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মুন্সিগঞ্জের শ্রীনগর, সিরাজদি খান ও ঢাকার দোহার, নবাবগঞ্জ এই চার উপজেলার অন্তর্গত আড়িয়াল বিল বর্ষা মৌসুমে এখন বিস্তীর্ণ বিল জুড়ে শুধুই পানি আর পানি। শুষ্ক মৌসুমে আড়িয়াল বিলে ধানসহ বিভিন্ন শাক সবজির আবাদ হলেও বর্ষা মৌসুমে বিল পাড়ে নিম্ন আয়ের অধিকাংশ পরিবার বেকার থাকেন। আর এই সময়কে কাজে লাগিয়ে আড়িয়াল বিলে শাপলা শামুক কুড়ানোর পাশাপাশি মাছ শিকার করে তা বিক্রি করে জীবন জীবিকা চালায় এসব পরিবার। আড়িয়াল বিল থেকে শাপলা কুড়িয়ে এক একজন হাজার হাজার টাকা আয় করছে। শ্রীনগর অংশের আলমপুর, সোনারগাঁও, লস্করপুর, মদনখালী, শ্রীধরপুর ও গাদিঘাট এলাকায় প্রতিদিন সূর্য ওঠার আগে ছোট্ট ডিঙ্গি কোষা নৌকা নিয়ে বেরিয়ে পড়েন বিল থেকে শাপলা কুড়াতে। দিনের কয়েক ঘন্টা শাপলা কুড়িয়ে নৌকা ভর্তি করে ফেরেন বাড়িতে। আড়িয়াল বিল এলাকার বিভিন্ন সড়কের পাশে স্থানীয়ভাবে এসব শাপলা বিক্রি হয়। প্রতিদিন গড়ে বেশ কয়েক ট্রাক শাপলা যাচ্ছে রাজধানী ঢাকা সহ বিভিন্ন পাইকারি সবজির বাজারে। সরেজমিন ঘুরে দেখা যায়, হাসারা ইউনিয়নের আলমপুর, শ্রীধরপুর ও শ্যামসিদ্ধি ইউনিয়নের গাদিঘাট সড়কের পাশে নৌকা থেকে হেসে খেলে আনন্দ উল্লাস করে নৌকা থেকে শাপলা নামানো হচ্ছে। পরে শাপলার আটি গুনে গুনে তোলা হচ্ছে অটোগাড়ি ও পিকআপ ভ্যানে। বিল থেকে শাপলা কুড়িয়ে বিক্রেতা আলমপুর সোনারগাঁও গ্রামের হিরো আলম বলেন, আমরা সকাল থেকে দুপুর পর্যন্ত নৌকা নিয়ে শাপলা আনতে আড়িয়াল বিলের বিভিন্ন স্থান ঘুরে বেড়াই। বর্ষায় কোনো কৃষিকাজ না থাকায় বিনা পুঁজিতে প্রাকৃতিকভাবে জন্মানো শাপলা কুড়িয়ে এনে পাইকারের কাছে বিক্রি করে। এতে দৈনিক এক হাজার থেকে পনেরোশো টাকা রুজি করতে পারে। যে কম শাপলা কুড়ায় সেও দিনে পাঁচশো টাকার শাপলা কুড়িয়ে বিক্রি করতে পারে। শাপলার পাইকার আকাশ বলেন, আমরা স্থানীয়দের কাছে থেকে শাপলা সংগ্রহ করে ঢাকার বিভিন্ন পাইকারি হাট বাজারে নিয়ে বিক্রি করি। এখন আড়িয়াল বিলে আগের তুলনায় শাপলার পরিমাণ কিছুটা কম। পানি বাড়লেই শাপলার পরিমাণও বাড়ে।